প্রিয় বন্ধুরা, আমি একটি সেন্টেন্স লিখছি, করিম গোস টু স্কুল, মানে করিম স্কুলে যায়। আমরা জানি সাধারণ একটি সেন্টেন্স গঠন করতে হলে আমাদের স্ট্রাকচারটা হবে subject, তারপর হবে Verb, তারপরে হবে Object। আমরা আজকে জানব যে কোনো সেন্টেন্সের যদি আমরা অর্থ না বুঝি, অর্থ না বুঝলেও আমরা যাতে কোনটি subject কোনটি Object তা নির্ণয় করতে পারি, সে বিষয়টি আমরা আজকে জানব। আমরা জানি কোনো সেন্টেন্সে সাবজেক্টের উপস্থিতি নাও থাকতে পারে, অবজেক্টের উপস্থিতি নাও থাকতে পারে, কিন্তু ভার্বের উপস্থিতি অবশ্যই থাকবে, কারণ ভার্ব ব্যতীত কোনো সেন্টেন্স গঠন হবে না। তো এখন আমরা কিভাবে জানব যদি সেন্টেন্সের অর্থ না বুঝি আমরা যে কোনটি subject এবং কোনটি Object? তাহলে মনোযোগ দিয়ে বিষয়টি বুঝে নাও। তার আগে আমার চ্যানেল alor diksha যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি নিয়মিতভাবে বিভিন্ন ইংরেজি গ্রামার নিয়ে আপনাদের জন্য ভিডিও পোস্ট করে থাকি। তাহলে চলুন আমরা কিভাবে বুঝবো যে কোনটা subject এবং কোনটা Object। আমাদের পার্টস অফ স্পিচ সম্পর্কে ধারণা অবশ্যই রয়েছে। পার্টস অফ স্পিচের মধ্যে একটি প্রকার রয়েছে নাউন, আরেকটি প্রকার রয়েছে প্রোনাউন। আমরা জানি নাউন হলো কোনো কিছুর নাম, আর প্রোনাউন হলো নাউনের পরিবর্তে যে সকল শব্দ ব্যবহৃত হয় তাকে প্রোনাউন বলে। নাউনের মধ্যে রয়েছে যেমন করিম, গোল্ড, রাইস, স্কুল ইত্যাদি। আর প্রোনাউনের মধ্যে রয়েছে he, she, it, they, you ইত্যাদি। তো এখানে নাউনের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, আবার প্রোনাউনেরও বিভিন্ন প্রকারভেদ রয়েছে। সে প্রকারভেদগুলো নিয়ে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব। আমরা সাধারণতভাবে আমরা নাউন হিসাবে পেয়েছি Karim, gold, rice, school. Pronoun হিসাবে পেয়েছি he, she, it, they, you. এই নাউন অথবা প্রোনাউন যদি কোনো সেন্টেন্সের ভার্বের আগে থাকে তবে সেটা subject হবে, আর যদি ভার্বের পরে থাকে তাহলে সেটা অবজেক্ট হবে। আমার এই উদাহরণটি থেকে আপনারা দেখতে পাবেন এই সেন্টেন্সে গোস ভার্ব, এই গোস ভার্বের পূর্বে যে ওয়ার্ডটি ব্যবহৃত হয়েছে এই ওয়ার্ডটি কিন্তু করিম মানে নাউন। এই ভার্বের পূর্বে নাউন ব্যবহৃত হয়েছে, সুতরাং এখানে করিম subject. আর গোসের পরে এই ভার্বের পরে স্কুল এটা নাউন। এই নাউন এবং প্রোনাউন যদি ভার্বের পরে বসে তবে সেটা অবজেক্ট। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানতে পারলাম যে অর্থ বোঝা না গেলেও আমরা কোনটা subject কোনটা অবজেক্ট সেটা সম্পর্কে আমরা ধারণা নিয়েছি। আমি সর্বশেষবার আবার বলছি, ভার্বের পূর্বে ভার্বের পূর্বে যদি কোনো নাউন অথবা প্রোনাউন থাকে তবে উক্ত নাউন এবং প্রোনাউন subject হিসেবে কাজ করবে। আর যদি ভার্বের পরে কোনো নাউন বা প্রোনাউন থাকে তবে উক্ত নাউন এবং প্রোনাউন সেন্টেন্সের অবজেক্ট হিসেবে কাজ করবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা subject এবং অবজেক্ট সম্পর্কে ধারণা নিতে পেরেছেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের আলোর দীক্ষার সাথে থাকবেন। আমার এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের একটি শেয়ার, লাইক অথবা কমেন্ট আমাদেরকে অনুপ্রাণিত করে, আমরা যাতে কিছুটা হলেও আপনাদেরকে সহযোগিতা করতে পারি, এই জন্য আমাদের উৎসাহ যোগাবেন। সকলকে ধন্যবাদ।